गया था क्या?
आपको बताएंगे इन्फॉर्मेशन अभी।
ठीक, ये फोन पे।
যেমন কথা তেমন কাজ, তোলামুলিদের মাথায় পড়ল মহাবাজ। আপনারা অনেকেই যখন অধৈর্য হয়ে গিয়ে বারবার প্রশ্ন করেন যে সেটিং চলছে এই রাজ্যে, কবে কবে আর দুর্নীতিগ্রস্ত এই তোলাবাজগুলোকে গ্রেপ্তার করা শুরু হবে 2026 পেরিয়ে গেলে, তখনই বিভিন্ন সূত্র থেকে খোঁজ খবর নিয়ে আপনাদের আমি জানিয়েছিলাম যে অগস্ট মাসের মাঝামাঝি থেকে কায়দা কানুন শুরু হবে এবং অগস্টের শেষ সেপ্টেম্বরে গতি বাড়বে। দুর্গাপুজোটা যেই যাবে, বিহারের ইলেকশনটা মিটবে, ফুল ফ্লেজে এখানে অ্যাকশন শুরু হয়ে যাবে। এবং সেই যে সূত্র অনুযায়ী খবরটা পেয়েছিলাম সেটার মধ্যে যে সত্যতা ছিল সেটা কিন্তু ধীরে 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 এবার প্রমাণ হয়ে যাচ্ছে। দেখুন, এখানে গতি বাড়াতে শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রথমেই আমরা দেখলাম বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুন এবং তার জন্য অবশেষে চার্জশিট হলো এবং সেখানে তৃণমূল বিধায়ক, তৃণমূল কাউন্সিলরদের নাম সেই চার্জশিটে এলো। তারপর আমরা কি দেখলাম, ইডি তৃণমূলের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তাকে ডেকে পাঠালো। তিনি ভাবলেন যে বাকিদের মতো তিনিও যাবেন না আর ইডি চুপ করে বসে বসে আঙুল চুষবে, তা কিন্তু হলো না। চার্জশিটে তার নাম দিয়ে দেওয়া হলো এবং সেই বিচার প্রক্রিয়া যে কোনো দিন শুরু হবে। আর আজকে আরও এক ধাপ এগিয়ে তৃণমূলের এক বিধায়ক তাকে আবারও গ্রেপ্তার করা হলো। আবারও বলা হচ্ছে তার কারণ এর আগে গ্রেপ্তার হয়েছিলেন তিনি, তবে সেটা সিবিআই এর হাতে। এবার তাকে গ্রেপ্তার করলো ইডি। এবং সব থেকে যেটা চমকপ্রদ, এর আগে আমরা দেখেছি যেসব তোলামূল নেতারা গ্রেপ্তার হয়েছে সেখানে ইডি বা সিবিআই যাওয়ার পর দীর্ঘক্ষণ জেরা হয়েছে, দীর্ঘক্ষণ তল্লাশি চলেছে এবং তারপর কারোর ক্ষেত্রে মধ্যরাত্রে, কারোর ক্ষেত্রে পরের দিন, কারোর ক্ষেত্রে দুদিন ধরে তল্লাশি চলার পর তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই জীবনকৃষ্ণকে যখন এর আগে গ্রেপ্তার করা হয়েছিল তখনও এরকম 3 দিনের কাছাকাছি সময় লেগেছিল। কিন্তু এবারে সকালবেলায় ইডি পৌঁছলো এবং তারপর একের পর এক চমকপ্রদ ঘটনা ঘটলো এবং শেষ পর্যন্ত হার্ডলি 5-6 ঘন্টা ছিল ইডি এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে আপাতত সিজিও কমপ্লেক্সের পথে আসছে এবং যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে আজকেই খুব সম্ভবত তার মেডিকেল করিয়ে তাকে আদালতে পেশ করা হবে এবং ইডি নিজেদের হেফাজতে নিয়ে তাকে এবার জেরা পর্ব শুরু করবে। তবে সকাল থেকে যে যে ঘটনার ঘনঘটা ঘটলো সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, যে কোনো নামি দামি ওয়েব সিরিজকে কিন্তু হার মানিয়ে দিতে পারে। এবং ইতিমধ্যেই কথা উঠে গেছে যে এই jiban krishna saha Trinamool কংগ্রেসের রত্ন, তৃণমূল কংগ্রেসের গর্ব এবং তাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত তিনি, তাকে এবার পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ছোঁড়াশ্রী বা নিক্ষেপশ্রী এরকম একটা পুরস্কার যেন দেওয়া হয়। কেননা আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন সিবিআই গিয়েছিল এই jiban krishna সাহার বাড়িতে, তখন jiban krishna saha পাঁচিল টপকে পিছনের পুকুরে নিজের মোবাইলগুলো ফেলে দিয়েছিল। তারপর দুদিন ধরে সেখানে পুরো পুকুরের জল ছেঁচে, সেই ডোবার জল ছেঁচে সেটাকে খালি করে পাঁকের মধ্যে ঘেঁটে ঘুঁটে সেই মোবাইল উদ্ধার করা হয়। এবার আজকে যখন ইডি আধিকারিকরা পৌঁছেছে, এই jiban krishna saha এই যে দেখছেন হাত ধরে নিয়ে আসছে, বাড়ির ড্রেসে আছে, পাঁচিল টপকে পিছন দিয়ে পালানোর চেষ্টা করছে। মানে কতখানি ফেরেববাজ চিটিংবাজ মাল এই তৃণমূল কংগ্রেসের বিধায়ক একবার ভেবে দেখুন। কেউ যদি কোনো অন্যায় না করে তাকে বাড়ি ছেড়ে পালাতে হবে কেন? বুঝতে পারেনি যে ইডি এইভাবে হানা দিয়ে দেবে, আর সেই জন্য পালিয়ে যাচ্ছিল। এবং আমার থাম্বনেলে সেই ছবিটা দেখতে পাচ্ছেন, কাদা ফাদা মেখে কি অবস্থা। আসলে এরা এতটাই কাদা মেখেছে এখন এদের গা দিয়ে শুধু দুর্গন্ধ বেরোচ্ছে। গত 14 বছর ধরে রাজ্যটাকে এরা দুর্নীতিতে ঠিক এইভাবেই পাকে ডুবিয়ে দিয়েছে। জীবনকৃষ্ণের ওই ছবিটা যেন সেটার সঙ্গে সিগনিফাই করে যাচ্ছে। তো যাই হোক, সে যখন পালাবার চেষ্টা করেছে, ইডি আধিকারিকরা জওয়ানরা তাকে ধাওয়া করে ধরে ফেলে। শেষ পর্যন্ত আর পালানো হয় না চোরের মতো এই চিটিংবাজ ফেরেববাজ তৃণমূল এমএলএটার। তো তখন তাকে যখন ধরে নিয়ে আসছে তখন ইডি আধিকারিকরা বুঝতে পারেনি, কিন্তু পরবর্তীকালে যখন তার ফোনগুলো নেয়ার কথা বলে ইডি আধিকারিকরা, তখন তারা বুঝতে পারে যে বাবু আবারও সেই ফোনগুলো ফেলে দিয়েছে। ফলে আবার সেখানে পিছনে তাকে নিয়ে যাওয়া হয়, সেখানে ভালো করে খোঁজা টোজা হয় যে এখন নিয়ে গিয়ে খোঁজা হচ্ছে, এরকম পিছনে জঙ্গল ছিল, সেখানে ফোনগুলো ফেলে দিয়েছে এবং নর্দমার মধ্যে থেকে সেই ফোনটাকে উদ্ধার করা হয়। এবার তারপর তাকে জেরায় বসানো হয় এবং প্রায় ঘন্টাখানেক তাকে আটক করা হয়েছিল। প্রথমে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু একের পর এক মিথ্যা তথ্য দিতে থাকে এবং তদন্তে অসহযোগিতা করতে থাকে। ফলে আর এখানে সময় নষ্ট করেননি ইডি আধিকারিকরা, তারা তাকে গ্রেপ্তার করে নেন এবং গ্রেপ্তার করে নিয়ে এখন সিজিও কমপ্লেক্সের দিকে, কলকাতার দিকে আসছেন, প্রায় পৌঁছে গেছেন এবং আজকেই তাকে আদালতে পেশ করা হবে এমন একটা ইডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এবার কেন গ্রেপ্তার করা হলো বা কেন তার বাড়িতে আজকে হানা দিল, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে এই সিবিআই আধিকারিকরা যখন এখানে গিয়েছিল তার সম্বন্ধে তথ্যপত্র পেয়েছিল এবং তাকে অ্যারেস্ট করা হয়েছিল। তারপর সেই তদন্তভার চলে যায় ইডির হাতে এবং ইডি তারপর থেকে সেই তদন্তটা করে এবং ইডি তদন্তটা হচ্ছে মূলত অর্থনৈতিক দুর্নীতি, আর্থিক তছরূপ যেটা হয়েছে সেটার উপর বেশ করে তারা ইডি কিন্তু তদন্ত করে। এইবার এই মহান রত্ন তৃণমূল কংগ্রেসের তাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত এই ঘাসফুলের সৈনিক, মা মাটি মানুষ সরকারের একজন অত্যন্ত উজ্জ্বল মুখ জীবনকৃষ্ণ ফেরেববাজ চিটিংবাজ সাহা, তিনি যেটা করেছেন সেটা কিন্তু মারাত্মক। কি করেছেন? এতদিন আমরা দেখছিলাম যে তৃণমূল নেতাগুলো ঘুষ নিচ্ছে আর ঘুষ নিয়ে সেই টাকাটাকে বান্ধবীর খাটের তলায় লুকিয়ে নিচ্ছে, ফলে সেখান থেকে একটা টাকার পাহাড় দেখা যাচ্ছে যেটা এর আগে কোনোদিন বাংলা দেখেনি। এইবার যেটা হয়েছিল, এই জীবনকৃষ্ণ সাহা যে এতখানি বড় রকমের চিটিংবাজ ফেরেববাজ যে এইসব আর ওই ক্যাশ ফ্যাশ নেওয়ার কোনো ধার ধারেনি, পুরোপুরি টাকাটা নিজের অ্যাকাউন্টে নিয়েছে। অর্থাৎ চাকরি প্রার্থীদের কাছ থেকে ঘুষ নিচ্ছে, ঘুষের বিনিময়ে অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি পাইয়ে দিচ্ছে, আর সেই টাকাটা অন্য কোথাও নয়, ক্যাশ নয়, লুকিয়ে রাখা নয়, একদম বুক ফুলিয়ে নিজের অ্যাকাউন্টে অনলাইন ট্রানজাকশন করিয়ে সেই ঘুষের টাকাটা নিচ্ছে। বুঝতে পারছেন কতখানি উন্নততর চোর, চিটিংবাজ, ফেরেববাজ, ডাকাত এই জীবনকৃষ্ণ সাহা, যাকে তৃণমূল কংগ্রেস এমএলএ করেছে। বুঝতে পারছেন কি কি চলছে এই রাজ্যে। তো যাই হোক, সেই সংক্রান্তই তাকে যখন প্রশ্ন করা হয় সেই সব অস্বীকার করে এবং যেহেতু অস্বীকার করছে, তদন্ত অসহযোগিতা করছে, তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু যেটা ইডি আধিকারিকদের মনে সব থেকে বড় প্রশ্নটা উঠেছে সেটা হচ্ছে, এই জীবনকৃষ্ণ সাহা এর আগে যখন সিবিআই গিয়েছিল ফোনগুলো ফেলে দিয়েছিল। ফোনগুলো ফেলে দেওয়ার পর তার এগুলো নতুন ফোন, সেই ফোনগুলো তো সিবিআই উদ্ধার করে সেগুলো ফরেন্সিকে গেছে বা সেগুলো সেখানে রয়েছে। তাহলে এই ফোনগুলো কেন ফেলে দিল? এবং ফোনগুলোকে যখন ওই নর্দমা থেকে উদ্ধার করা হয়েছে তখন আবার তার পাসওয়ার্ড দিতে চাইছে না এই জীবনকৃষ্ণ সাহা। এবং ইডি আধিকারিকরা যেটা ভাবছেন যে এই যে ফেরত এসেছে, এরপর বোধহয় জীবনকৃষ্ণ সাহা বুঝে গেছে যে এত কিছু চিটিংবাজি ফেরেববাজি করার পর এরপর তো আর 2026-এ তাকে টিকিট দেবে না, কেননা দিলে গোহারা হারবে। সুতরাং সেই জায়গা থেকে নতুন মুখ নিয়ে আসা হবে, নতুন করে জীবনকৃষ্ণ সাহা হওয়ার অনুপ্রেরণা কাউকে হয়তো দেয়া হবে। তো তার যে বিধায়কের জীবন সেটা শেষ হয়ে আসছে। তাহলে এই যে জেল থেকে ছাড়া পাওয়ার পর সুপ্রিম কোর্টের নির্দেশে সে কি ওই ফোনের মাধ্যমে এমন কারোর সঙ্গে যোগাযোগ করেছে, এমন কোনো চিটিংবাজ, বড় চিটিংবাজ যাকে নিজে 25 ভাগ রেখে 75 ভাগ পৌঁছে দিলি, এই ধরনের ডাকাতি করার লাইসেন্স পাওয়া যায়, তার সঙ্গে কথোপকথন আছে, এই জীবনকৃষ্ণকে ধরলে কি সেই মাথা অব্দি পৌঁছানো যাবে? আর সেইটা বুঝতে পেরেই কি জীবনকৃষ্ণ এই ফোনগুলো ছুঁড়ে ফেলে দিয়েছে? সেই প্রশ্নটা কিন্তু এবার ইডি আধিকারিকদের মনের মধ্যে উঠতে শুরু করে দিয়েছে। তবে আরো যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, শুধুমাত্র জীবনকৃষ্ণর যে বড়োয়ার বিধায়ক সেখানকার বাড়ি সেটাই শুধু নয়, তার গ্রামের বাড়ি হচ্ছে কান্দির আন্দি গ্রামে, সেখানেও এই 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 তথ্য তল্লাশিটা চলছে। শুধুমাত্র তাই নয়, তার যে স্ত্রী রয়েছে সেই স্ত্রীর নামেও কিন্তু আয় বহির্ভূত প্রচুর দু নম্বরই সম্পত্তি করে দেওয়া হচ্ছে এবং তার ফলে তার যে শ্বশুর বাড়ি সেখানে একটা খানা তল্লাশি চালাচ্ছে ইডি। সেখান থেকে কি আপডেট হয়েছে এখন অবধি পাওয়া যাচ্ছে না, সেখানে এখনো তল্লাশি চলছে শোনা যাচ্ছে।
এর পাশাপাশি জীবনকৃষ্ণর গ্রামেই একজন ব্যাংক কর্মচারী আছে, যার মাধ্যমে এই দুর্নীতির টাকাটা jiban krishna পুরোপুরি বাগিয়েছে বলে অভিযোগ উঠছে এবং সেখানেও তল্লাশি চালাচ্ছে। শুধুমাত্র তাই নয়, এই jiban krishna সাহার পিসি তিনি আবার বীরভূমের সাঁইথিয়ার ৯ নম্বর ওয়ার্ডের তৃণমূলেরই কাউন্সিলর, তার বাড়িতেও ইডি আধিকারিক পৌঁছে গেছে, সেখানেও সেই পিসিও নাকি এই দুর্নীতির সঙ্গে যুক্ত, এমন একটা অভিযোগের কথা শোনা যাচ্ছে। মানে কি উন্নততর ফ্যামিলি, কি উচ্চ ভাবনার ফ্যামিলি, একবার ভাবতে পারছেন? তৃণমূল এদেরকে ধরে ধরে কাউকে কাউন্সিলর, কাউকে এমএলএ করেছে, আর প্রত্যেকের গা থেকে দুর্নীতির গন্ধ ম ম ম ম করে বেরোচ্ছে। চিটিংবাজি, ফেরেববাজি যদি কোনো লেভেলের করতে হয়, সেটা কিভাবে করতে হয়, jiban krishna saha এবং তার পরিবার বোধহয় তার প্রকৃষ্ট উদাহরণ। এত জায়গায় খানা তল্লাশি চলছে। তো এখন আপাতত তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানেই তাকে মেডিকেল করানো হবে। মেডিকেল করানোর পর তাকে আদালতে পেশ করা হবে এবং নিজেদের রিমান্ডে নিয়ে তাকে জেরা করা হবে, এইটুকুনি বোঝা যাচ্ছে। কিন্তু একটা সূত্র বলছে যে এই মামলায় এত তৎপরতা, ইডি এইভাবে গেল, গ্রেপ্তার করে নিয়ে এলো এবং সেই জায়গা থেকে মোবাইল ফেলে দেওয়া, এর পিছনে মূল কারণ হচ্ছে একটা বড় মাথা। সেই বড় মাথাকে ঘেরার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কেননা বিভিন্ন সূত্র থেকেই শোনা যাচ্ছে যে সবথেকে বড় যে রাঘব বোয়াল আছে, সেই রাঘব বোয়ালের এবার শেষ সময় চলে এসছে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারে। সুতরাং তাকে যারা ভাগ পাঠাতো ঠিক তার আগের স্তরটা, সেইটাকে কিন্তু ইডি এবার ছাঁকনিতে নিয়ে আসছে। সেই ছাঁকনিতে এই মালগুলোকে তুললে এদের কাছ থেকে আসল তথ্যটা পেয়ে গেলে যে যে তথ্য প্রমাণের ভিত্তিতে আদালতে ব্যাপারটাকে এস্টাবলিশ করা যাবে এবং যার যা প্রাপ্য শাস্তি সেই ব্যবস্থাটা করা যাবে, সেইটার ব্যবস্থাই কিন্তু ইডি করছে। ফলে সেই জন্যই এই জীবনকৃষ্ণের মতো ফেরেববাজগুলো যতগুলো আছে একে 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 এবার সব জায়গাতেই ইডির হানা হবে এবং সেগুলোকে জালে তোলা হবে, সেগুলোকে জেলে পাঠানো হবে এবং তারপর তাদের সেই সূত্রটাকে ধরে আসল মাথা, আসল রাঘব বোয়ালের কাছে পৌঁছানো হবে। এমন জল্পনা কিন্তু সকাল থেকে ছড়িয়ে পড়েছে। শেষ অবধি কি হবে অবভিয়াসলি জানা নেই। তবে যেভাবে আজকে ইডি তৎপরতা দেখালো, যে তৎপরতায় jiban krishna বাড়ি থেকে পালানোর চেষ্টা করলো, ফোন ফেলে দেওয়ার চেষ্টা করলো এবং শেষ পর্যন্ত গ্রেপ্তার হলো, তাতে করে এবার যে এখানে অ্যাক্সেলারেশন বাড়াচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেই ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন জীবন কৃষ্ণের এই গ্রেপ্তারি নিয়ে? এত বড় তোলামূল, তোলাবাজ, ফেরেববাজ, চিটিংবাজ নেতা একবার সিবিআই এর হাতে গ্রেপ্তার হয় ফোন ফেলে, একবার ইডির হাতে গ্রেপ্তার হয় ফোন ফেলে, আর তার পরিবারের 14 গোষ্ঠীর জায়গায় শুধু ইডি তল্লাশি হয় দুর্নীতির সমস্ত ফাঁক ফোকর বুঝিয়ে সেখান থেকে আসল মালগুলোকে ধরার জন্য। এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।